বন্ধুরা, মুনলাইট চিত্রা এখন দেখাই। গোল্ডেন লিফের মধ্যে আর একটা অনবদ্য গাছ, দেখুন কি সুন্দর পাতা, এর পাতা আরও সুন্দর হয় এবং ডিপ লাল কালারের ফুল হয়। আমি ফুল দেখিয়ে দেবো সাইডে, এখানে ফুল সমেত গাছও রয়েছে। এখন আরও কিছু মুনলাইট বা গোল্ডেন লিফের গাছ আপনাদেরকে দেখাবো। আমার পেছনে রয়েছে হচ্ছে কেলিসা বা গোল্ডেন কেলিসাও একে বলতে পারেন। গোল্ডেন কেলিসায় খুব সুন্দর সাদার সঙ্গে একটা হালকা পার্পেলি মিক্সচার হয় ফুলে। এখনও সেই মিক্সচারটা আসেনি যেহেতু ছোট ছোট চারা, কিন্তু দেখুন ছোট চারা হলে হবে কি, গাছে কিন্তু ফুল রয়েছে, এটাতেও ফুল রয়েছে, এখানেও ফুল রয়েছে। দেখুন বন্ধুরা গাছের কোয়ালিটি দেখুন এবং ফুল আসার মানে ধরনটা দেখুন, ফুলের আগমন দেখলে বুঝতে পারবেন গাছ কতটা সুন্দর বা গাছে কতটা ভালো ফ্লাওয়ার হবে ইন ফিউচার। দেখুন মুনলাইট জুয়েল, একসময় মুনলাইট জুয়েলকে সব থেকে বিশ্বের দামি বোগেনভিলিয়া বলে বিবেচনা করা হতো। এখন সেই মুনলাইট জুয়েল ভ্যারাইটি কিন্তু আমাদের এখানেও চলে এসছে। দেখুন কত সুন্দর চারাগুলো, ছোট ছোট গাছ কিন্তু কি সুন্দর দেখতে, দেখুন একদম পুরো যেন বনসাই হিসাবেই জন্ম নিয়েছে। এই গাছগুলো লোকালি এখন ছশো টাকা করে বিক্রি হচ্ছে, তবে বারো তারিখ যারা পার্টিসিপেট থাকবেন তাদের জন্য কিন্তু এর ওপর স্পেশাল ছাড় থাকছে। বন্ধুরা দেখুন আরও প্রচুর সুন্দর সুন্দর গাছ এখানে রয়েছে। এগুলো সব লেডি বার্ড বাটিক, তার পাশে রয়েছে গিসা, ট্যাগ করাই রয়েছে, সুন্দর গিসার চারা এখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও একটা অভূতপূর্ব সুন্দর গাছ, সেটা হচ্ছে পিঙ্ক প্যান্থার তাইওয়ান। দেখুন বন্ধুরা এগুলো সব পিঙ্ক প্যান্থার তাইওয়ানের চারা, ছোট ছোট গাছেও কিন্তু প্রচুর ফুল, ভীষণই হাই ব্লুমিং একটি ভ্যারাইটি। দেখছেন pink panther Taiwan, fire opal, তার পেছনে রয়েছে ওয়াজিদ রেড, এখানে রয়েছে অরেঞ্জ আইস, পিঙ্ক প্যাচ, এখানে রয়েছে মহারানীর আরও প্রচুর চারা, সুবর্ণা। বন্ধুরা এগুলো সব ব্ল্যাক সোয়ান, ব্ল্যাক সোয়ানের ফুল কিন্তু অনেক দীর্ঘস্থায়ী। রোমিও জুলিয়েট, আরও প্রচুর ভ্যারাইটি রয়েছে। এগুলো হচ্ছে হোয়াইট বাটারফ্লাই, গোল্ডেন পিচের সুন্দর বড় বড় চারা। এর পাশে আরও রয়েছে ব্রিজা পার্পেল। বন্ধুরা দেখুন এগুলো হলো ব্রিজা পার্পেল। এখন যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে মহাতীর অরেঞ্জ, টাইগার হিমালয়া।
যেদিকে দেখছি সব দিকে কিন্তু প্রচুর গাছ। একটা ওভারলুক যদি আমরা দেখি, দেখব যে চারিদিকে গাছ। এখনও তো রয়েছে বন্ধুরা ভিতরের গাছ। এই নার্সারির ইনডোরেও প্রচুর গাছ কিন্তু রয়েছে, সেখানে আমরা এখনও যাইনি। স্যামন ডবল পেটাল, দেখুন কি দারুণ সুন্দর চকচকে পাতা, পাতা দেখ যেন মন ভরে যায়। কাতা ম্যাজেন্টা, ওয়াটারমেলন রয়েছে দেখুন বন্ধুরা, ওয়াটারমেলনের গ্রাফটেড চারা, পেছনে রয়েছে স্পেকট্রাম। এটা হলো স্যামন ডবল পেটাল। বন্ধুরা দেখুন বাটার কাপ, ফুলগুলো কি সুন্দর বড় বড় এবং তার সাথে সাথে ডিপ পার্পেল কালার। আমরা অনেকেই কিন্তু পার্পেল ফ্যাসিনেটেড, অনেকেই আমাকে কমেন্ট করেন পার্পেল কালারের বড় ফুল হয় এমন গাছ দেখান। আজকে দেখে নিন বন্ধুরা বাটার কাপের ব্লুমিং। এ গাছে কিন্তু প্রচুর ফুল হয়, মাল্টিপল টাইম ব্লুমিং করে। একবার ফুল শেষ হওয়ার পরপরই কিন্তু ফুল আবার চলে আসে। আজকে এমন কিছু গাছ আপনাদের দেখাবো যে গাছগুলো প্রচুর ব্লুমিং করে এবং নতুন ভ্যারাইটি। বন্ধুরা দেখুন এখানে যে গাছটা দেখছেন এটা হচ্ছে টাইগার মার্বেল ইয়েলো। এর পাতাতে সুন্দরী একটা টাইগারি একটা ভেরিগেশন থাকে। যেহেতু গাছটা পুরনো বলে এই মুহূর্তে সেটা প্রমিনেন্ট নয়, আমি তবু চেষ্টা করব ছোট গাছ থেকে দেখিয়ে দেওয়ার। এই গাছটাও একটা নতুন ভ্যারাইটি এবং প্রচুর ব্লুমিং করে। আপনারা যদি দেখেন তো একটা জিনিস লক্ষ্য করবেন, ব্লুমিংয়ের প্যাটার্ন। একটা নর্মাল ডাল কিভাবে ফুল শুরু হয়েছে দেখুন, একদম পুরো নিচ থেকে ওপর পর্যন্ত টোটালটাই ব্লুমিং। যারা হলুদ রং ভালোবাসেন, নতুন নতুন হলুদ কালার খুঁজতে থাকেন, তাদের জন্য কিন্তু টাইগার মার্বেল ইয়েলো খুবই ভালো একটা অপশান। বন্ধুরা দেখুন এটা হচ্ছে মুনলাইট চিত্রা। পাতাগুলো যদি আপনারা লক্ষ্য করি, পাতা কিন্তু মুনলাইট গোল্ডেন এবং এর ফুলটা ভীষণই ডিপ রেড এবং বড় বড় ফুল। এখন যেটা দেখছেন এটা হচ্ছে ফাতিমা পিঙ্ক। ফাতিমার দুটো কালার আছে, একটা পিঙ্ক একটা হলুদ। এর বিশেষত্ব হচ্ছে এর ফুলগুলো খানিকটা সর্ষে ফুলের মতন, হলুদটাকে পুরো তো ডিটো সর্ষে ফুলের মতনই লাগে। ভীষণই হাই ব্লুমিং একটা ভ্যারাইটি। যেহেতু নার্সারিতে এই গাছকে সেভাবে শেপ দেওয়া হয় না, সেজন্যে গাছটা হয়তো আপনাদেরকে ততটা আকর্ষণীয় দেখাচ্ছে না, কিন্তু প্রকৃতপক্ষে গাছটা খুবই ভালো। এর হলুদ কালারটাও আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে হলুদ ফাতিমা ইয়েলো, খুব সুন্দর ব্লুমিং করছে। দেখলে বুঝতেই পারছেন যে কতটা ফুল আসছে। একটা ছোট ডালে দেখুন কত ফুল। এটা দেখে বোঝা যায় যে গাছটা খুব ভালো ব্লুমিং করবে। এবং এর ফুলগুলো দেখুন খানিকটা সর্ষে ফুলের মতো। ফুল যখন টোটালি ম্যাচিওর হবে দেখলে মনে হবে যেন সর্ষে ফুল ফুটে আছে আপনার বাগানে। আর একটা নতুন গাছ দেখায়, এটার নাম হচ্ছে মাকোটা হাতি পিচ।
ফুলগুলো দেখুন, একটা অদ্ভুত পেপার কাট লুক। যদি ভালো করে ক্লোজলি দেখা যায়, যদি দেখানো সম্ভব হয় তো দেখুন যে কতটা সুন্দর এর কাটিংগুলো রয়েছে, ব্র্যাক্স কাটিং খুবই সুন্দর এবং ভালো ব্লুমিং করে এই গাছটি। কাটিংগুলো একটু লক্ষ্য করুন, সুন্দর কাটিং রয়েছে। এর ব্র্যাক্সটা একদম পুরো পেপার কাটের মতন, মনে হয় যেন পেপারটাকে সুন্দর করে কেটে কেটে বানানো। মাকোটা হাতি পিচ, এর পাতায়ও একটা অদ্ভুত ভেরিগেশন আছে সিলভারের সঙ্গে সঙ্গে। মাঝখানে দেখুন পাতায় একটা সুন্দর দাগ আছে, যদি লক্ষ্য করি এর মিডিল বরাবর কিন্তু একটা সুন্দর দাগ থাকে। বন্ধুরা এই যে গাছটা দেখছেন এটার নাম হচ্ছে পিঙ্ক সেপ্টেম্বর বা ইকানিমাস পিঙ্ক। এর পাতাগুলো দারুণ সুন্দর হয়। আমি আর একটা গাছকে দেখাচ্ছি যেটার পাতাগুলো খুব সুন্দর। আপাতত ফুলগুলো দেখে নিন। পাতাগুলো দেখুন কতটা সুন্দর পাতা, ভীষণই উজ্জ্বল ভেরিগেশন এবং দারুণ সুন্দর লাগে। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে তাইনিস গার্ল, পিচ কালারের বড় বড় ফুল। সম্ভবত এরকম ব্র্যাক্স অন্য কোনো ফুলে কিন্তু দেখা যায় না, এবং তার সাথে সাথে এর সুন্দর উজ্জ্বল ভেরিগেটেড পাতা। হচ্ছে কুনিং, কুনিং ইয়েলো বলে এটাকে। এর হলুদের মধ্যে ব্র্যাক্সটা কিন্তু অদ্ভুত সুন্দর একটা সুন্দর ওপেনিং রয়েছে। ব্র্যাক্সগুলো একদম নিখুঁত সুন্দরভাবে কিন্তু শেপ করা, কোনো এলোমেলো এবড়ো খেবড়ো নেই এবং দারুণ ব্লুমিং করে হলুদ কালারের বড় বড় ফুল। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ফ্লেম ইয়েলো। আমরা ফ্লেমের অনেক ভ্যারাইটি দেখেছি। ফ্লেম সাধারণত সুন্দর ফুল এবং ব্র্যাক্সের জন্য বিখ্যাত। আমাদের সবারই ফ্লেম গাছ কিন্তু খুব ভালো লাগে। এটা হচ্ছে ফ্লেম ইয়েলো, ইয়েলোর ফুল হয়, তবে এটা সম্পূর্ণভাবে ভিএফ গ্রুপের মতন দেখতে নয়, খানিকটা আলাদা। তবে এর ব্র্যাক্স কিন্তু ফ্লেমের মতনই হয়। আমি অন্য গাছে দেখাচ্ছি, তবে বিভিন্ন সময় এর ব্র্যাক্সের কার্ভেচার একটু বড় শীতের জন্য আসলেও টেম্পারেচার বাড়ার সাথে সাথে এর কার্ভেচারটা কিন্তু ফ্লেমের মতনই হয়ে যাবে। দেখুন ফুলগুলো আগে দেখুন, খুব উজ্জ্বল হলুদ কালারের ফুল এবং very very high blooming new variety. যদিও এই গাছ এখন খুবই দামি একটা ভ্যারাইটি, তবুও এই গাছ ইন ফিউচার আপনারা দাম কমলে কালেক্ট করার জন্যে আমি বলবো। এই মানে এই মুহূর্তে এই গাছের যেহেতু খুব দাম বেশি, সেহেতু আপনারা চাইলে নাও কালেক্ট করতে পারেন। দেখুন এখানের ব্র্যাক্সগুলো দেখুন, পুরো কিন্তু ফ্লেমের মতনই পয়েন্টেড ব্র্যাক্স। আরও কিছু গাছ যদি আমরা লক্ষ্য করি দেখব পয়েন্টেড ব্র্যাক্স আসছে। এইটা দেখুন পয়েন্টেড ব্র্যাক্স, একদম পুরো ফ্লেমের মতন, ফ্লেম ইয়েলো। বন্ধুরা এই গাছটা দেখুন, এর ফুল এবং পাতা কোনটা ছেড়ে কোনটা যে দেখব আমি নিজেই বুঝতে পারি না। এর ব্র্যাক্সগুলো যদি দেখেন, এরকম ব্র্যাক্স আপনারা আশা করি কোনো বোগেনভিলিয়াতে এখনও পর্যন্ত দেখেননি।
এর ব্র্যাক্স এবং ফুলের ধরন এবং ফ্লাওয়ারিংয়ের প্যাটার্ন যে কীরকম হাই ব্লুমিং হতে পারে, তার সঙ্গে সঙ্গে সুন্দর পাতা দেখুন, কি অদ্ভুত সুন্দর পাতা। যদিও এই গাছটা একদমই নতুন, একদমই ইন্ডিয়াতে নতুন এসছে, আশা করি এই Nursery ছাড়া আর কোথাও এখনো পর্যন্ত সেল হচ্ছে না। এবং ফুলগুলো যেমনি বড় এবং অদ্ভুত সুন্দর কার্ভেচার, এটার নাম হচ্ছে টাইগার মার্বেল হোয়াইট। ভীষণই সুন্দর, ভীষণই প্রিয় একটি গাছ। তবে এখনও এই গাছের দাম একটু বেশি, আপনারা চাইলে এই গাছ কিছুদিন পরেও সংগ্রহ করতে পারেন, যদি কেউ চান তো এখনও সংগ্রহ করতে পারেন। তবে অবশ্যই এই গাছটা যেহেতু নতুন, যেহেতু ইম্পোর্ট হয়েছে বহু দামে, সেহেতু এর চারা অন্তত বছরখানেক একটু বেশি দাম থাকবে, এটাই স্বাভাবিক। দেখুন এই গাছটা, এর নাম হচ্ছে মিলোবাটিক। গত বছর অনেক সেলারই নকল গাছ বা নকল গাছ বলতে ভুল আইডির গাছ মিলোবাটিক বলে সেল করেছিলেন। আমিও বেশ কয়েকবার কিনে ফেলেছি এবং প্রত্যেকবারই ভুল হয়েছে। অবশেষে অরিজিনাল মিলোবাটিক কিন্তু ফিলিপিন্স থেকে আনা হয়েছে। যারা মিলোবাটিক পছন্দ করেন তারা কিন্তু প্রাণভি Garden এ পেয়ে যাবেন। মিলোবাটিক একটা অদ্ভুত সুন্দর গাছ, বিশেষ করে এর পাতা এতটাই গ্লসি ভেরিগেটেড, দেখুন নিখুঁত ভেরিগেশন লক্ষ্য করা যায় এবং তার মধ্যে কিন্তু মাল্টিপল টাইম ব্লুমিং করে। মিলোবাটিকের পাতা এবং ফুল উভয়ের জন্যে বিখ্যাত। বন্ধুরা দেখুন আর একটা নতুন হাই ব্লুমিং ভ্যারাইটি আপনাদের দেখাচ্ছি, এটার নাম হচ্ছে স্যামন ডবল পেটাল। এটা অত্যন্ত হাই ব্লুমিং একটা ভ্যারাইটি। এটা দেখতে খানিকটা কাতা ইন্ডিয়ার মতন, তবে এর বিশেষত্ব হচ্ছে স্প্রিং সিজনে এই যে ব্র্যাক্সটা আমরা দেখতে পাচ্ছি, ব্র্যাক্সের মধ্যে আর একটা ডবল ব্র্যাক্স তৈরি হয় এবং ফুলটা আর একটু লাইট পিচ কালারের হয়ে যায়। এটা অত্যন্ত হাই ব্লুমিং একটা নিউ ভ্যারাইটি এবং এই গাছটা কিন্তু ডুয়ার্ফ, তবে চাইলে এই গাছটাকে আমরা হাইট দিয়েও বিশেষ শেপে কনভার্ট করতে পারি। বন্ধুরা আর একটা একদম নতুন ভ্যারাইটি দেখুন, এটার নাম হচ্ছে চাইনিজ সুইটহার্ট ভেরিগেটেড। একদম নতুন ভ্যারাইটি, একটু অন্য টাইপের, তবে একদম নিউ ভ্যারাইটি যারা কালেক্ট করতে চান তাদের জন্য কিন্তু আর একটা নতুন অপশান। বন্ধুরা আর একটা নতুন গাছ দেখুন, এটা খুবই সুন্দর পাতার জন্য বিখ্যাত। এই গাছটার নাম হচ্ছে স্যাফেয়ার। দারুণ সুন্দর পাতা, তবে এটা বোগেনভিলিয়ার জগতের মধ্যে ভীষণই কস্টলি একটা ভ্যারাইটি বলা চলে। এর পাতাটা এতটাই সুন্দর এবং হাই ব্লুমিং ভ্যারাইটি। তবে এই গাছটা সেন্সিটিভ, অবশ্যই গ্রাফটেড কালেক্ট করার চেষ্টা করবেন। এই গাছের পরিচর্যাও একটু ডিফারেন্ট, আমি পৃথক ভিডিওয়ে আপনাদের সে সমস্ত বিষয় ডিটেলসে আলোচনা করে দেবো। বন্ধুরা দেখুন আর একটা আগুন রঙা ফুল, ফায়ার ওপাল। ফায়ার ওপালের ভেরিগেটেড ভার্সান। আমরা fire opal normal green leaf তো অনেক আগে থেকেই করছি, এর ভেরিগেশন ভার্সানটা দেখুন একটা অপূর্ব সুন্দর। এই সুন্দর ভেরিগেটেড পাতা এবং মাঝে মধ্যে যে অ্যালবিনো লিফ হয়, সেজন্য এই গাছটাকে একটা অন্যরকম সৌন্দর্যে কিন্তু নিয়ে যাচ্ছে।
বন্ধুরা আর একটা নতুন গাছ দেখাই, এটা হচ্ছে রোমিও জুলিয়েট। দেখুন সুন্দর সাদা ফুল, তার মাঝে মাঝে কিন্তু এরকম ছোট ছোট পার্পেলি টিন্স দেখা যাবে। গাছ যত পুরনো বা ম্যাচিওর হবে তত কিন্তু এই দাগগুলো আরও প্রমিনেন্ট হবে। এটাও কিন্তু একটা খুব ভালো ভ্যারাইটি, যারা নতুন ভ্যারাইটি এবং সাদার উপর কন্ট্রাস্ট চান তাদের জন্য কিন্তু একটা দারুণ অপশান। বন্ধুরা দেখুন ব্রিজা হোয়াইট। আমরা ব্রিজার বিভিন্ন কালার দেখে এসেছি এতদিন, হোয়াইট কালারটা ছিল না, হোয়াইট কালারটাও এখন ব্রিজাতে অ্যাডিশন হয়েছে। দেখুন কি সুন্দর ফুল, এবং এই যে ফুলের ধরনটা দেখে বোঝাই যায় যে একটা খুব ভালো ফ্লাওয়ারিং ভ্যারাইটি। একটা ডাল থেকে অনর্গল ফুল হয়ে যাচ্ছে। এই ডালটাতে আপনারা বিশ্বাস করবেন না যে প্রথমেও ফুল ছিল এবং সেই ফুল পড়ে গিয়ে আবার রিপিট ব্লুম করেছে। বন্ধুরা দেখুন এটা হচ্ছে চিত্রা গোল্ড, যদিও এখনও ফুলের সঠিক কালারটা আসেনি, একদম পুরো গোল্ডেন হয়ে যাবে এর ব্র্যাক্সগুলো ফেব্রুয়ারি মাস বা টেম্পারেচার বাড়ার সাথে সাথে। আমরা দেখেছি সুফিয়া ইন্ডিয়ানেরও কিন্তু শীতের দিকে ভালো রং আসে না, যত টেম্পারেচারটা বাড়তে থাকে তত আস্তে আস্তে এর রংটা বেশি সুন্দর হয়। বন্ধুরা দেখুন এটা হচ্ছে ওয়াজিদ রেড। ওয়াজিদ রেডের বিশেষত্ব হচ্ছে লাল ফুল এবং মাঝখান থেকে এই সুন্দর শিরাবিন্যাসটা, যেটা খুব প্রমিনেন্ট হয় আস্তে আস্তে। ফুলটা এখনও যদিও অতটা ম্যাচিওর হয়নি, আস্তে আস্তে আরও ম্যাচুরিটির দিকে যাবে যখন, তখন এটা আরও একটু প্রমিনেন্ট হবে এবং আরও সুন্দর লাগবে। ইন্টারন্যাশনাল পিঙ্ক, যারা লাইট এবং বড় ব্র্যাক্স পছন্দ করেন তাদের জন্য কিন্তু ভালো গাছ। বন্ধুরা দেখুন ফক্সটেল ইয়েলোর প্রচণ্ড সুন্দর সুন্দর চারা রয়েছে এখানে, প্রত্যেকটাতেই ফুল চলে এসছে। বন্ধুরা দেখুন বিশাখা, বিশাখা গাছ কিন্তু সুন্দর ফুলের জন্য খুবই বিখ্যাত। এই গাছগুলো Nursery তে একশো টাকা করে, সুন্দর ফুল সহ গাছ। হচ্ছে গোল্ডেন সানশাইন, অনেক বড় বড় গাছ, একদম পুরো ম্যাচিওর গাছ। প্রত্যেকটা গাছের আগায় কুড়ি আসতে শুরু করেছে, যেগুলো ফুল এসছিল অনেকেই সেই ফুল দেখে দেখে গাছ অলরেডি নিয়ে গেছে। বন্ধুরা দেখুন এগুলো সব সুইট হার্ট, সুইট হার্টের সুন্দর ছোট ছোট চারা, দেখুন ফুলও চলে এসছে। বেশ ভালো কোয়ালিটির চারা আমি তো দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখুন চিয়াংমাই, এখানে যতগুলো গাছ আছে সবই চিয়াংমাই, প্রত্যেকটা গাছে ফুল চলে এসছে এবং অলরেডি এতে ফুল ছিল। দেখুন বন্ধুরা ভীষণ হাই ব্লুমিং ভ্যারাইটি কি করে চিনবেন, যারা সর্বদাই ফুল দেবে। দেখুন প্রত্যেকটা নোট থেকে ফুল আসছে। দেখুন আমি যদি এগুলো ছাড়িয়ে দিই, দেখুন প্রত্যেকটা নোট থেকে ফুল আসছে। গাছ আপনার ফেব্রুয়ারি মার্চ মাসে ফুল আসলে দেখতে পাবেন যে কতটা সুন্দর লাগে চিত্রা গোল্ডের ফুল। এই গাছটা হচ্ছে নেসক্যাফে, অত্যন্ত ভালো ফুল হয়। দেখুন, দেখলে বুঝতে পারছেন এর ফুলটা কিন্তু একটু ডিফারেন্ট। আমরা যেমন সাদা, হলুদ, মফ কালার খুব কমনলি দেখি, এখানে কিন্তু কালারটা একটু অন্য। বন্ধুরা এখন যে গাছগুলো দেখছেন এখানে রয়েছে অ্যাঙ্গাস গোল্ড এবং অ্যাঙ্গাস বাটিক। অ্যাঙ্গাস গোল্ড এবং অ্যাঙ্গাস বাটিক দুটো একই গাছে দুটো বিভিন্ন ধরনের ভেরিগেশন। গোল্ডটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন পাতা এবং বাটিকটাই হচ্ছে বাটিক ভেরিগেশন। এখানে যে গাছগুলো রয়েছে এগুলো হচ্ছে মুনলাইট অ্যাডার্না। অ্যাডার্না নিয়ে আমাদের অনেকের খুবই মনক্ষুণ্ণ তারা যে তাদের অ্যাডার্নায় নাকি লালের ভাবটা আসছে না, বেশিরভাগ হলুদ হয়ে যাচ্ছে। তাদেরকে বলবো আপনারা মুনলাইট অ্যাডার্না কালেক্ট করুন, এখানে হলুদ হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। বন্ধুরা দেখুন ব্রিজা হোয়াইটের কি সুন্দর চারা, ছোট ছোট গাছে অসংখ্য ফুল হয়ে আছে, এক একটা গাছ দেখুন কি বড় বড়। বন্ধুরা আমরা এতক্ষণ বাইরের প্রচুর গাছ দেখলাম, এবার দেখব ভিতরে কিভাবে এই নার্সারিতে গাছ উৎপাদন হচ্ছে। আমরা একটু ইনডোরের দিকে যাব। দেখুন চারিদিকে ইনডোরে কিন্তু প্রচুর গাছ রয়েছে, এইদিকেও গাছ রয়েছে, প্রচুর গাছ রয়েছে। এখানে দেখুন, এখানে দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে পিঙ্ক ড্রাগন ফ্লেমের pink version. Red dragon flame তো আমরা আগেই দেখেছি, এটা হচ্ছে পিঙ্ক, এটা একদম লেটেস্ট ভ্যারাইটি। এছাড়াও এখানে গোল্ডেন পেড্রো বাম্বিনোর প্রচুর চারা রয়েছে, ছোট ছোট সুন্দর চারা। তাছাড়া আমি বলেছিলাম ব্রিজার রুটেড চারা আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে ব্রিজার রুটেড চারা। দেখুন চারাগুলো একটু দেখুন। চারার ইনডোরের দিকে যাচ্ছি। ইনডোর অর্থাৎ হচ্ছে ভিতরে প্রোডাকশন হাউসের মধ্যে আমরা যাচ্ছি, যেখানে গাছ প্রোডাকশন হয়। এর আশেপাশে আরো প্রচুর গাছ রয়েছে। আর একটা গাছ আমরা দেখাই, এটা দেখুন, এটা হচ্ছে আমরা স্প্ল্যাশ দেখেছি, স্প্ল্যাশের বাটিক। দেখুন কি সুন্দর পাতা, ছোট একটা গাছ, কিন্তু দেখুন গাছের জোর কতটা, কতগুলো করে ডাল বের হচ্ছে এক একটা গাছে। আমরা ইনডোরের দিকে যাব। দেখুন বন্ধুরা, ইনডোরে ঢুকছি, পুরো একদম গাছের একদম আতুর ঘর বলা চলে, যেখানে থেকে নতুন গাছের জন্ম হচ্ছে গ্রাফটিং এর মাধ্যমে। যদিও দেখুন পুরো এখানে আমাদের রয়েছে গ্রাফটিং এক্সপার্ট, আমাদের এই নার্সারির আমরা রয়েছে শিবেন কাকা। শিবেন কাকার সাথে পরিচয় করো। কাকা কি করছো?
হ্যাঁ নমস্কার। আমি এই গ্রাফটিংগুলো করা হচ্ছে, এইগুলো যেগুলো চারাগুলো মানে বেঁচে গেছে সেই প্যাকেটগুলো খুলে দিচ্ছি।
হ্যাঁ, কি গাছ?
হ্যাঁ, এইগুলো আছে অ্যাডার্না, এই যে অ্যাডার্নার চারা,
অ্যাডার্নার চারা। বাহ, দেখুন বন্ধুরা, গ্রাফটিং যদি সঠিকভাবে ধরে তাহলে একটা গ্রাফটিং থেকে দেখুন তিনটে নোট ছিল, তিনটে নোট থেকেই কিন্তু নতুন নতুন শুটস বেরিয়েছে, একটা দুটো তিনটে। অনেক ক্ষেত্রে আমরা দেখব যে কোনো কোনো গাছের গ্রাফটিংয়ে একটাই শুটস বেরোয় বা বড় জোর দুটো শুটস বেরোয়। গ্রাফটিং যদি দুর্বল থাকে তাহলে কিন্তু বন্ধুরা এটা হবেই, এবং সেই গাছ খুব বেশি জোর হবে না বা বড় হতে অনেকটাই সময় লাগবে না।
অ্যাডার্না।
বাহ দারুণ, দেখুন চারাগুলো দেখুন, এটা কিন্তু সব গ্রাফটিং এর ওপর থেকে, এইটা এলা থেকে বেরিয়েছিল, একটা দুটো তিনটে, প্রত্যেকটাতেই মোটামুটি তিন চারটে করে কিন্তু গ্রাফটিং ধরেছে, ডাল মানে ডাল বেরোচ্ছে। আচ্ছা একটু দেখাও কাকা। এখানে একটা নতুন গাছ আমরা দেখি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গোল্ডেন স্প্ল্যাশ। পাতাগুলো দেখুন কি সুন্দর গোল্ডেন কালার, ওর পাশে রয়েছে রয়্যাল স্প্ল্যাশ। এই জায়গায় গাছটা দেখছেন, এটার নাম হচ্ছে রয়্যাল স্প্ল্যাশ। এইখানে দেখুন বন্ধুরা আর একটা নতুন সুন্দর গাছ দেখাই, এর পাতাগুলো একটু দেখুন, এটার নাম হচ্ছে গোল্ডেন ইয়েলো, অদ্ভুত সুন্দর পাতা। দেখো তো লেটেস্ট গাছ কি আছে, রক্সি কুইন।
হ্যাঁ, লেটেস্ট গাছ আছে ইয়ে রক্সি কুইন, বিদেশি ভ্যারাইটি, একদম নিউ, এখনো বাজারে লঞ্চই করেনি, আমাদের কাছে আছে।
বাহ, হ্যাঁ রক্সি কুইন একবার দেখুন বন্ধুরা, একটু দেখুন একটা গ্রাফটিং থেকে কতগুলো ডাল হতে পারে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটখানা গ্রোথ। একটা ডাল থেকে আট আটখানা গ্রোথ। এটা কিন্তু আপনারা খুব কম জায়গাতেই পাবেন। যে এটাও দেখুন পাঁচখানা গ্রোথ, দারুণ করেছে তো। এই সমস্ত গ্রাফটিং কিন্তু এই কাকাই করে।
এটা এখন আমাদের কাছেই পাওয়া যাবে, বিদেশি গাছ, এখনো বাজারে বাজারে লঞ্চ করেনি, কিন্তু আমরা রেডি করে ফেলেছি। আমাদের কাছে আসেন।
এরকম আর কিছু কিছু গাছ একটু দেখি। এটা কি ফায়ার ওপাল ভেরিগেটেড মনে হচ্ছে।
ফায়ার পাল ভেরিগেটেড আছে এখানে।
দেখুন বন্ধুরা এই গাছটা একটু দেখুন, ভালো কোয়ালিটির গাছ কি করে বুঝবেন, সেই গাছে প্রচুর ব্রাঞ্চিং হবে। দেখুন এইটুকু একটা শিয়ন লাগানো, কটা ব্রাঞ্চ হয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এইটুকু গাছ পাঁচখানা ব্রাঞ্চ। আপনি যখনই এটা লাগিয়ে দেবেন আগামী এক মাসের মধ্যে এটা একেবারে সুন্দর বুশি হয়ে উঠবে। দারুণ করেছে তো কাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট প্যান্থার।
দেখি এদিকে আসো। দেখুন বন্ধুরা এগুলো হচ্ছে হোয়াইট প্যান্থার। হোয়াইট প্যান্থারের চারা দেখুন, এক একদম লেটেস্ট, খুব এক্সপেন্সিভ ভ্যারাইটি। এখন এই যে লাগানো হয়েছে এখানটায় যে শিয়নটা দেখুন কটা এর থেকে গ্রোথ আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশখানা, দশখানা গ্রোথ। হেভি তো হয়েছে। এটা সমস্ত কিছুই কিন্তু ভালো গ্রাফটিংয়ের কামাল। ভালো গ্রাফটিং না হলে কিন্তু কখনোই ভালো চারা উৎপাদন হবে না।
এই যে একটা নতুন এই নিউ ভ্যারাইটি, একদম ডাকপেট ভেরিকেটেড একদম।
ডাকফিট ভেরিগেটেড বা দারুণ সুন্দর পাতা। দেখুন এই সমস্ত গাছ কিন্তু এখনো আশা করি খুব কম লোকেই কিন্তু মার্কেটে এনেছে, যদিও এই গাছগুলো এখনো হয় বিক্রি করছে না, এগুলো জাস্ট এখনো রেডি হতে বাকি আছে।
এই যে এই এই যে গ্রাফটিং বেঁধেছি, উপরে ঢাকা আছে, এটা এখনো খুলিনি, এই খুলে দেবো এক্ষুনি, খুলে দেবো।
দেখি একটু খুলে দেখাও।
এর ভিতরে গাছটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুলে দিলাম, এই গাছটা খুলে আবার ঢেকে দেবো।
একটা জিনিস আপনাদেরকে বলি, গ্রাফটিং শুধু করলেই হবে না, গ্রাফটিংয়ের সঠিক সেকশন কাটা এবং সঠিক জায়গায় সেটাকে ইনসার্ট করা এবং তারপর গ্রাফটিংয়ের এই শুটস বেরোনোর জন্য স্পেশাল একটা অ্যাকোমোডেশন দেয়া, যেখানে হিউমিডিটি এবং টেম্পারেচার দুটোই একটা নির্দিষ্টভাবে মেনটেন করতে হয়, তারপরেই সেটা হয়। যদিও এটা Nursery সিক্রেট, এটা Nursery সিক্রেট সবসময় সব ভিডিওতে বলা যায় না, তবে এই জিনিসটা আমার অনেক ভিডিওতে আমি আলোচনা করব এর পরবর্তী সময়ে। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন এবং বলবো যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। বোগেনভিলিয়া হোক বা অ্যাডেনিয়াম বা অর্কিড বা যে কোনো স্পেশাল ইনডোর প্ল্যান্ট, আমার চ্যানেলে কিন্তু আপনারা এই সমস্ত বিষয়ের একদম খুঁটিনাটি অথেন্টিক ইনফরমেশান পাবেন।
হ্যাঁ, এটা আছে পিঙ্ক প্যান্থার তাইওয়ান, এটা বেঁধে এটাও বেরিয়ে গেছে, অনেক প্যাকেট খোলা হয়ে গেছে, কিছু কিছু প্যাকেট খোলা।
দেখি দারুণ তো, এইটুকু একটা গাছ দেখুন কতগুলো ডাল বেরিয়েছে, একটা দুটো, এ একটা তিনটে চারটে পাঁচটা।
হ্যাঁ, দারুণ গাছ আছে,
এই ছোট ছোট বাটার কাপ কতগুলো করে ডাল এক একটা গাছে দেখুন, এক দুই তিন চার পাঁচটা। এটা শুধুমাত্র স্পেশাল এবং সঠিকভাবে গ্রাফটিং করার ফল। এই সঠিকভাবে গ্রাফটিং কিভাবে করতে হবে এটা আমার ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন, এবং এই নার্সারিতে যারাই গ্রাফটিং করে সবাই কিন্তু আমার কাছ থেকেই গ্রাফটিং শিখেছে। সেজন্য গ্রাফটিংয়ের সঠিক ভিডিও দেখতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলের ভিডিও ফলো করতে হবে এবং এ বিষয়ে কিন্তু জানতে হবে।
রুবি রুবি ভেরিকেটেড।
বাবা এ মানে আরে কি সুন্দর দেখো, এইটুকু একটা গাছ এত সুন্দর পাতা, কত কতগুলো করে ডাল দেখো, এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা ডাল এইটুকু গাছ। দেখি আর এক, হ্যাঁ
আর এগুলো তো আমার কামাল না, এগুলো তোমার কাছ থেকে এই গ্রাফটিংগুলো আমার শেখা, সব কৃতিত্ব সবটুকুই তোমার, আমার কিছু নেই এর ভিতরে।
হ্যাঁ। এবার দেখুন এই গ্রাফটিং কিন্তু সঠিকভাবে না শিখলে কিন্তু কখনোই হবে না। গ্রাফটিং পারেন না তারা অবশ্যই পুরনো ভিডিও দেখলে পেরে যাবেন। আরও কি কি গাছ করেছো আজকে দেখাতে হবে কিন্তু সব। এইগুলো কি কাকা? এইগুলো
এইগুলো হচ্ছে মরু আম্মা, মুরা আম্মা,
ও মুরায়াম্মা, দার এশিয়া ফিলিপিন্সে রিসেন্টলি পোস্ট হতে দেখে থাকবেন, সেই সব গাছ কিন্তু প্রাণভি গার্ডেনে অ্যাভেলেবেল। যদিও এই সমস্ত দামি নতুন গাছ বলে এদের দাম মেনশন করা হচ্ছে না, তবে অবশ্যই যোগাযোগ করবেন দেয়া ফোন নাম্বারে, সঠিক দাম আশা করি পাবেন। এবং বারো তারিখের জন্য আমাদের মিট আপ প্রোগ্রামে যারা পার্টিসিপেট করছে তাদের জন্য কিন্তু অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা গাছেই। এবং যারা সাধারণভাবে যে কোনো গাছ কিনবে পনেরোশো টাকার উপর কেনাকাটা করলে অবশ্যই টেন পার্সেন্ট।
মৎস্যলন্দপুর প্ল্যাটফর্মে নেমে বসিরহাট রোড রমা ফার্মেসির পাশ থেকেই কুমড়ো বাজারের অটো, কুমড়ো বাজারের অটো ধরে আনখোলা মোড়ের মাথা নেমে এক মিনিট হাঁটার পথ Ankhola Primary School, ওখানে ঠিক বিপরীতেই আমাদের প্রাণভি Garden রয়েছে, আপনারা আসবেন।
ফোন নাম্বারটা বলে দাও যাতে করে কেউ যদি বুঝতে না পারে অবশ্যই ফোন করে যেন তোমার সাথে যোগাযোগ করে আসতে পারে।
কোনো কিছু অসুবিধা হলে আপনারা seven double zero double one one five two one four three এই নাম্বারে কল করবেন, আমরা আপনাদের সঠিক ঠিকানা জানিয়ে দেবো।
বন্ধুরা দেখুন এই গাছগুলোর নাম হচ্ছে ব্যাটম্যান, খুব সুন্দর পাতা এবং পিঙ্ক কালারের ফুল হয়। যারা চান তো এই গাছের বড় বড় চারা এখানে রয়েছে, নিতে পারেন। এছাড়াও প্রচুর সুন্দর গাছ এখানে রয়েছে, একটু দেখে নি চারিদিকে। এখানে এই যে গাছগুলো রয়েছে এইগুলো ইনডোরে রাখা রয়েছে, এইগুলো হচ্ছে গোল্ডেন জায়েন্ট। দেখুন বন্ধুরা গাছগুলো দেখুন, জায়েন্ট তো বা দারুণ।
গোল্ড জাইন্ট। হ্যাঁ, গোল্ডেন।
দেখুন বন্ধুরা কি সুন্দর সুন্দর হয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে রয়েছে পার্সোনা বর্ণীয়।
প্রিন্সেস বোর্নিও,
এখানে রয়েছে স্কাইলাইন, আর কি রয়েছে princess Borneo.
Princess Borneo.
Princess Borneo আছে, দারুণ সুন্দর ফুল হয়, আমার ভিডিও আপনারা দেখে থাকবেন, দারুণ সুন্দর ফুল হয়। প্রিন্সেস বোর্নিও হচ্ছে এটা।
এই নিউজ এই আজকে খোলা হয়েছে এইগুলো রেড ট্যাংলং।
রেড ট্যাংলং তো অনেক দিনের পুরনো হয়ে গেছে, সবাই চিনে গেছে। বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়েছে, ভিডিওটা দুটো পার্টে থাকবে। যারা এছাড়াও আরও অনেক বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, এবং আরও প্রচুর ভ্যারাইটি রয়েছে যেগুলো আজকে দেখানো হলো না, তবু ভিডিও শেষ করতে হবে বন্ধুরা। আজকে আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার আর একটা এপিসোডে নতুন কিছু গাছ নিয়ে।